যত দিন যাচ্ছে তত কেমন যেন জীবনটা থেমে যাচ্ছে। অনেক আশা স্বপ্ন নিয়ে এই জগতে আসছিলাম, মানে ইউটিউবের জগতে, কিন্তু যত দিন যাচ্ছে কেন জানি না সেই স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে চুরমার হতে দেখছি। অনেকই তো চেষ্টা করছি, কোনো চেষ্টা করেও কিন্তু পারছি না। কি করব কি না করব, আমাকে যে একজন এসে বোঝাবে সেটাও নেই। যে হয়তো মিথ্যে কথাই হোক, মিথ্যে কথাই হোক না কেন, যদি কেউ এসে আমাকে একটু বোঝাতো যে এমনভাবে কর বা কি, মনে একটু সান্ত্বনা দিত, তাহলেও হয়তো আমি একটু এগোতে পারতাম। কিন্তু সেই সান্ত্বনাটা দেওয়ার মতো কেউ নেই আমার কাছে আজকে। তাই মনে হচ্ছে আমার রাস্তাগুলো না সব দিক দিয়ে থেমে যাচ্ছে। জীবনে তো কোনো দিক দিয়ে এসে আলো ছায়া পাইনি। একদিকে তো একটু ইচ্ছে ছিল যাতে এই দিকটা দিয়ে আমি একটু এগোতে পারি, কিন্তু এখন না সেটুকুও না মনে হচ্ছে নিভে যাচ্ছে। যখনই ভিডিও করি, যখনই লোকজন দেখে না, আমাকে পাগলের মতো বলতে থাকে, কি জানো, এসব কি পাগলের মতো কাজ করে বেড়াচ্ছিস, এইগুলো দিয়ে কিচ্ছু হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, এইগুলো দিয়ে কিছুই হয় না। এইগুলো কথা যখন বলে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, তখন ভিতরে ভিতরে না খুব কষ্ট হয়। কারণ কি জানো তো, এই ইউটিউব জগতে আসা নিয়ে আমি অনেক লড়াই করেছি মানুষের সাথে, পরিবেশের সাথে, আমার বাড়ির লোকজনের সাথে, অনেকজনের সাথে লড়াই করেছি। লড়াই করে কিন্তু আজকে আমি এই যে যতটুকু জায়গায়, এখন যদি এখান থেকে আমি নিচুতে পড়ে যাচ্ছি না, সবাই সেটা নিয়ে হাসি হাসি ঠাট্টা করেই যাচ্ছে দিনের পর দিন। অনেক চেষ্টা করছি, কোনোভাবেই মানে এগোতে পারছি না। জানি না কোথায় আমার মানে ইসেটা প্রবলেমটা কোথায়, সেটা আমি বুঝতে পারছি না এখন পর্যন্ত। কি করব কি না করব মাথায় কিচ্ছু আসছে না, মানে ডিপ্রেশনে চলে যাচ্ছি দিনে দিনে। জানি না কতদিন এভাবে চলবে। হয়তো কেউ কেউ এই কথাটা শুনে বলবে ছেড়ে দাও। আমার মন থেকে বলছি, আমার না ইউটিউব করতে আর ইচ্ছেই করে না, ছেড়ে দিতেই ইচ্ছে করে। কিন্তু কি বলতো, কেন জানি না ওই মানুষের কথাগুলো না আমার একদম গায়ে লেগে যায়, এমনভাবে বলে, মানে কি করব। একটা কথাই বলবো যে ইউটিউবে আসার পর থেকে না আমি মানুষের কাছে হাসি ঠাট্টার পাত্র হয়ে গেছি। এখন আমার এই ইউটিউব ভিডিও করা নিয়ে না মানুষের হাসি ঠাট্টা সামনে তো বলেই, দূরে দূরে তো আরও বেশি বলে, হয় আমাকে পাগল বলে ভাবে, কি করছি কি না করছি। মানে যখন এই কথাগুলো বলে আমার সামনে, সত্যি কথা বলবো বুকে খুব কষ্ট হয় মনে, জানো তো, খুবই কষ্ট হয়। কিন্তু উল্টো কিছু বলতে পারি না। যখনই কেউ বলে যে ফার্স্ট পেমেন্ট কবে পাবি, এই কথাগুলো না আমার কেন বা একদম গায়ে কাটার মতো লাগে এই কথাগুলো। কী করব আমি সত্যি কথা কিছু বুঝতেই পারছি না, কি যে করব। ছেড়ে দেবো কি ওটা?
এমনভাবে থাকলে না আমার বেকার বেকার এমনি তো সংসারে চলে না, তার উপর এই ইউটিউবের পিছনে আমি কত টাকা যে নষ্ট করেছি, এই দুটো বছরে কত টাকা রিচার্জ শেষ করেছি তার হিসাব নেই, কতটা সময় নষ্ট করলাম তারও হিসাব নেই। কী করব? আর অন্যদিকে যে আমি কোনো ইনভেস্ট করব সেই ক্ষমতাও আমার নেই। এই দিক এটা ছাড়া আমার স্বপ্ন নেই, বাইরে গিয়ে একটা কাজ করব বা কি, সেই ব্যবস্থা আমার হাতে নেই, পারবো না আমি করতে। বাড়িতে বসে কাজ করব, একটা মেশিন আছে, ভাবি সেলাই করব, সেলাই শিখতে গেলেও এখন খুব টাকার প্রয়োজন, সেটাও পারছি না, শুধু ভেবেই যাচ্ছি। এই ইউটিউব নিয়ে তো স্বপ্ন দেখেই যাচ্ছি, জানি না আমার ইউটিউবে দেখা স্বপ্ন আদৌ পূরণ হবে কি না, না আমার দিনগুলো এভাবেই সময় নষ্ট করছি কে জানে। একটা মানুষ যদি এসে বলতো এটা ছেড়ে দে, এটা হবে না তোর, একটা বিশ্বাস যদি জাগাতে পারতো আমাকে একবারে তাহলে আমি একবারে ছেড়ে দিতাম। বরকে যখনই বলি তখনই বলে না করো না, কি হবে, করতে থাকো, দেখো না কি হয়। এই কথা যখন বলে আবারও সেই আগের মতোই চলতে থাকি। এমন করে করে কতদিন কাটবো বলো তো? এখন আস্তে আস্তে আমার বড় অতটা এসে করে না, বললেও বলে না তোমার খুশি কি করবা, কারণ একটা জিনিস দেখতে দেখতে তো সবারই মনটা এসে হয়ে যায় না, আমারও সেটাই হয়ে গেছে। কি করব বলো তো, আমি না সত্যি কিচ্ছু বুঝতে পারছি না। মানে এর জন্য আমি কত কথা শুনেছি জানো তো, ইউটিউবের জন্য আমি অনেক কথা শুনেছি মানুষের বাড়িতে এসে আমাকে গালিগালাজ, যা মুখে আসে তাই বলে গালিগালাজ দিয়ে গেছে। তাই তো এত কথা শোনার পর যদি আমি টিকে গেছি, তো এখন ছেড়ে দেওয়ার কথা ভাবলে কেমন একটা লাগে, কিন্তু ছেড়ে না দিয়ে করব কি, কিছুই তো হচ্ছে না আমার জীবনে। কেন এমন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, কেউ বোঝানোর লোকও নেই। ইউটিউবে ভিডিও দেখি কিভাবে কি করলে হয়, সবই করি, কিন্তু কোনো দিক দিয়ে কাজ হচ্ছে না। কেমন যেন না মাথাটা প্রতিদিন মাথাটা ব্যথা করে জানো না, এগুলো যখনই বেশি চিন্তা ভাবনা করি তখনই এই মাথায় এগুলো কথা আসে আর মনটা কেমন একটা লাগতে থাকে। আজও ভাবছিলাম তারপর কি করব বলো, চলে গেলাম একটু কীর্তনে, সবার সাথে দেখা হবে, একটু ভালো লাগবে, তার জন্য একটু কীর্তনে চলে গেলাম। কি করব বলো তো, ইউটিউব ছেড়ে দেবো? তোমরা একটু বলে দাও না আমাকে। কাকে যে জিজ্ঞেস করবো, কে যে আমাকে একটু বুঝিয়ে বলবে, আমি সেই মানুষটাকে খুঁজেই পাচ্ছি না। আমার মানে সত্যি কিছু বলার নেই আর।
আচ্ছা কি হয়েছে বলবা তো? কি হয়েছে তোমার? আয়ান কিছু বলেছে তোমাকে? তাহলে কুটিলা পাড়ার কেউ কিছু
চলো রে রাধা বিনোদ।
আরে আগে আগে যায় ললিতা, পিছে রাধা রানী।
আগে
আগে আগে যায় ললিতা, পিছে রাধা রানী।
আগে আগে যায় ললিতা, পিছে রাধা রানী।
আরে কৃষ্ণকান্তা শিরোমণি প্রেম প্রদায়ী, আজ রাধে।
চলো রাধা বিনোদিনী।
ওই আজ চলো রে রাধা বিনোদিনী।
আজ চলো রে রাধা বিনোদিনী।
আরে আগে আগে যায় ললিতা, পিছে রাধা রানী।
আগে আগে।
এদিকে কীর্তন থেকে বাড়িতে চলে আসলাম। মিষ্টু না ঘুমিয়ে পড়েছিল, তার জন্য ওকে নিয়ে চলে আসলাম। মিষ্টুর বাবা দিয়ে গেল। তো মুখের অঙ্গিভঙ্গি দেখতে পাচ্ছ, গান বাজছিল, তার জন্য না কথা বললাম না, তো ভয়েসটা দিতে হচ্ছে। আর মিষ্টু ওইদিকে যে ঘুমিয়ে পড়েছে, আমি এখন ঘুমাবো না, একটু পরে ঘুমাবো। তো চলো একটু বসে বসে কালকের ভিডিওর এডিটটা করে নেব, তার জন্য একটু বসে থাকবো। আর কাপড় চোপড় দেখতে পাচ্ছ কি এলোমেলো হয়ে আছে, কোনো জায়গায় ঘুরতে গেলেই আসার পর কাপড় টাপড় এইভাবেই এলোমেলো হয়ে থাকে। তো চলো আজকের ব্লগটা সমাপ্ত করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো, ইচ্ছে যদি থাকে।